L1 ভার্টিব্রাতে আপনার যদি কম্প্রেশন ফ্র্যাকচার থাকে, একটা এক্সিয়াল লোডিং হয়ে পড়ে গিয়ে মাঝে মাঝে আমাদের একটা কম্প্রেশন লোডিং হয়ে ফ্র্যাকচার হতে পারে, একটা কম্প্রেশন ইনজুরি হতে পারে, সেটাতে কিছু 5-6টা এক্সারসাইজ যদি আপনি রেগুলার করেন তাহলে কিন্তু ইভেনচুয়ালি ওটা বেটার হয়ে যাবে। তাহলে এক্সারসাইজ গুলো হচ্ছে নাম্বার 1, এই আমরা সোজা পাটা তুলছি কমফোর্টেবলি, আপনি যতটা তুলতে পারছেন পায়ের পাতাটা টানতে হবে। নাম্বার 2 হচ্ছে একটা করে হাঁটু ভাঁজ করে এই হাঁটুটা ধরে নিয়ে আপনি একটু উল্টো দিকে কাঁধে স্ট্রেচ করার চেষ্টা করুন। নাম্বার 3 হচ্ছে দুটো হাঁটু ভাঁজ, একটু সাইডে ঘোরা। দেখুন এটাতে কোনো কষ্ট হচ্ছে। উপর হয়ে শুয়ে ভুজঙ্গ আসনটা স্পাইনাল এক্সটেনশনটা খুবই এসেনশিয়াল। পেটটা আমাদের বেডে সবসময় টাচ করে থাকতে হবে, স্পেশালি যখন আমরা স্পাইনাল এক্সটেনশন করছি ভুজঙ্গ আসন। তারপর একটা হচ্ছে এটা সাপোর্টেড হলো, এবারে আনসাপোর্টেড, হাত দুটো পেছনে। এই যে আমরা অ্যান্টি গ্র্যাভিটি মুভমেন্টটা করছি, এটাতে কিন্তু ব্যাক মাসেলস আরো বেশি স্ট্রেংথেন হচ্ছে।